আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং ভালোবাসা। যে যেখানে বসে আমাদের এই ক্ষুদে বার্তাটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে আমরা কথা বলতে চাই জেরিয়াট্রিক সাইকিয়াট্রি বা সিনিয়র সিটিজেন বা বয়স্ক মানুষ যারা আছেন তাদের বিভিন্ন মানসিক রোগ সম্পর্কে। আপনারা জানেন, আমরা প্রায় কিন্তু বলে থাকি যে বৃদ্ধকাল হচ্ছে একটি দ্বিতীয় শৈশব, অর্থাৎ বাচ্চারা যেরকম নাছোড়বান্দা, বাচ্চারা যে ধরনের আচরণ করে বুঝতে চায় না, ঠিক একই কিছু বৈশিষ্ট্য, একই রকম লক্ষণ কিন্তু আমরা বৃদ্ধকালেও আমাদের বয়স্ক সিনিয়র সিটিজেনদের মধ্যে দেখি, আমাদের বাবা মা এবং দাদা দাদি, অর্থাৎ যারা এই সমাজে বৃদ্ধ বলে পরিচিত তাদের মধ্যে দেখি। এবং অনেক ক্ষেত্রে কিন্তু আমরা এগুলোকে আলাদা করতে পারিনি কোনটি স্বাভাবিক এবং কোনটি রোগ। এই জন্য আমাদের বৃদ্ধ বয়সে কি কি মানসিক রোগের লক্ষণ আসতে পারে এবং কি কি ধরনের অসামঞ্জস্যতা তৈরি হতে পারে সে ব্যাপারে জানা আমাদের সবার একটু প্রয়োজন বলে বোধ করছি। বৃদ্ধ বয়সে যেটি সবার প্রথমে আমরা খেয়াল করব সেটি হচ্ছে ঘুমের সমস্যা। অনেক সময় ঘুমের সমস্যা হয়, অনেক সময় মেজাজ প্রচণ্ড খিটখিটে হয়, বিগড়ে যায়, প্রচণ্ড রাগ বেড়ে যায়। অনেক সময় সন্তান সন্ততি অথবা সহধর্মিণী অথবা তার সাথে পথ চলার মানুষটিকে যিনি দীর্ঘদিন ধরে ছায়া হিসেবে ছিলেন তাকে কিন্তু সহ্য করতে পারেন না। অনেক সময় দেখা যায় স্মৃতি ভ্রষ্ট হয়ে যায়, অনেক সময় কথা মনে রাখতে পারেন না, স্মরণশক্তি কমে যায় এবং অনেক সময় দেখা যাচ্ছে যে তিনি তার দৈনন্দিন যে কাজকর্ম আছে সেগুলো সঠিকভাবে করতে পারছেন না। আবার অনেকের মধ্যে দেখা যায় প্রচণ্ড পরিমাণে সন্দেহের বাতিক, প্রচণ্ড পরিমাণে সন্দেহের বাতিক থেকে কিন্তু সংসারে নানান অশান্তি এবং বিপত্তি তৈরি হয়। আবার অনেক সময় দেখা যায় অনেক সময় বৃদ্ধ বয়সে কানে কথা শুনছেন, গায়েবী আওয়াজ শুনছেন, অদ্ভুত আচরণ করছেন, বাচ্চা মানুষের মতো অনেক সময় বিহেভ করছেন এবং অনেক সময় তিনি এতটাই রিজিড হয়ে যান যে তার মতামত ছাড়া অন্য কোনো মতামত গ্রহণযোগ্য নয়। এইরকম নানান সমস্যা কিন্তু আমরা বৃদ্ধ বয়সে দেখি। আবার অনেক ক্ষেত্রে আমরা আমাদের সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে লক্ষ্য করছি যে তাদের কোনো শারীরিক রোগ ছিল দীর্ঘদিন ধরে, অথবা এর আগে তিনি স্ট্রোক বা কোনো প্যারালাইসিস জনিত জটিলতায় ছিলেন, পরবর্তীতে কিন্তু দেখা যাচ্ছে যে তার ঘুম হচ্ছে না, অস্থির আচরণ করছেন, মানুষজনকে গালিগালাজ করছেন, এই সমস্যাগুলো। আবার দীর্ঘদিন ধরে নানান শারীরিক রোগ থাকার কারণে অনেকেই বৃদ্ধ বয়সে বিভিন্নভাবে কিন্তু ডিপ্রেশনে ভুগেন, যেগুলোকে আমরা লক্ষণগুলোকে সাধারণত আমরা পাত্তাই দিই না। মনে করি যে বৃদ্ধ মানুষ হয়তো ইনি একা আছেন, একা থাকতে চাচ্ছেন না। খেয়াল করতে হবে যে উনি একা থাকতে চাচ্ছেন, এটি কি ওনার বিষণ্ণতার জন্য কিনা, উনি খাবার বেশি খাচ্ছেন বা কম খাচ্ছেন, অথবা উনি রাতে ঘুমোতে পারছেন না, অস্থিরতা করছেন, অথবা উনি বারবার মরে যাওয়ার কথা বলছেন, এটা কি বয়সের কারণে স্বাভাবিক নাকি অস্বাভাবিক হারে বলছেন। আবার অনেক সময় দেখা যায় একাকিত্ব থেকে নানান ধরনের বিষণ্ণতা তাকে চেপে ধরে। আবার অনেকের মধ্যে দেখা যায় নানান ধরনের অস্থিরতা, নানান ধরনের চিন্তার রোগ, চিন্তার বাতক ইত্যাদি দেখা যায়। তো এইরকম নানান সমস্যায় পরিবারের লোক কিন্তু বিভিন্ন সময় আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের সাফারিংসের শিকার হয়। এবং এই কারণে বৃদ্ধ বয়সে যদি কোনো মানসিক জটিলতা হয়, যদি দেখেন যে তিনি খুব অস্বাভাবিক আচরণ করছেন অথবা তার আচরণগুলো অন্যদের জন্য, নিজের জন্য ক্ষতিকর, তাহলে কিন্তু কাল বিলম্ব না করে অবশ্যই আধুনিক বিজ্ঞানসম্মত চিকিৎসার জন্য একজন সাইকিয়াট্রিস্টের শরণাপন্ন হওয়া প্রয়োজন। আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের বৃদ্ধ বাবা মা, আমাদের বৃদ্ধ দাদা দাদি, আমাদের এই সমাজের সিনিয়র সিটিজেন যারা, তারা কিন্তু আমাদেরকে আগলে রেখেছেন একটা সময়। এখন যখন তারা অসুস্থ হচ্ছেন তখন কোনোভাবেই তাদের এই অসুস্থতাকে ইগনোর করার কোনো সুযোগ নেই। এবং আমাদের সমাজের একটি প্রচলিত ধারণা যে শারীরিক অসুস্থতাই কেবলমাত্র অসুস্থতা, কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে no health without mental health. মানসিক স্বাস্থ্য ব্যতিরেকে কখনোই শারীরিক সুস্বাস্থ্য লাভ করা সম্ভব নয়। আবার আমাদের এই সমাজের আরও একটি ভুল ধারণা আছে, আমরা মনে করি যা কিছু শারীরিক লক্ষণ এটির কারণ হয়তো শারীরিক। অনেক সময় দেখা যায় বৃদ্ধ বয়সে লক্ষণগুলো শারীরিক, কিন্তু তার মূলে যে কারণটি রয়েছে সেটি হলো মানসিক। তার ক্ষুধামন্দা, অরুচি, খিটখিটে মেজাজ, ঘুম না হওয়া, বিভিন্ন জায়গায় শরীরে ব্যথা হওয়া, শরীরের বিভিন্ন সমস্যা হওয়া, এই সমস্যাগুলোর কিন্তু আমরা লক্ষ্য করছি যে না, এটা মনে হয় তার শারীরিক কোনো রোগের কারণে হচ্ছে। সঠিকভাবে পর্যালোচনা করলে, কথা বললে, বিশ্লেষণ করলে এবং তাকে সঠিকভাবে সময় নিয়ে যদি আমরা দেখি, তাহলে কিন্তু আমরা দেখব যে না, এর পিছনে হয়তো তার কোনো মানসিক অশান্তি কাজ করছে। কাজেই আমরা বলবো কোনোভাবেই বৃদ্ধ বয়সে আমরা যেন মানসিক রোগের যে লক্ষণগুলো আছে এগুলোকে যদি আমরা পাই, আমরা যেন এগুলোকে অস্বীকার না করি এবং অবহেলা না করি। আমরা মনে রাখবো বৃদ্ধ বয়সে সকল ধরনের মানসিক রোগ, বিশেষ করে গুরুতর মানসিক রোগ যেগুলো আছে, সিজোফ্রেনিয়া, বাইপোলার মুড ডিসঅর্ডার অথবা major depressive disorder with psychotic feature, এই সব ধরনের রোগ কিন্তু হতে পারে। আবার এর সাথে বৃদ্ধ বয়সে ডিমেনশিয়া বা স্মৃতি ভুলে যাওয়ার রোগ, এটিও কিন্তু অত্যন্ত প্রকট আকার ধারণ করে এবং আমরা যথেষ্ট পরিমাণে পাই। অন্যদিকে স্বাভাবিকভাবে আমাদের যে অস্থিরতা, উদ্বিগ্নতা, বিষণ্ণতার রোগগুলো, এগুলোও কিন্তু বৃদ্ধদের মধ্যে, সিনিয়র সিটিজেনদের মধ্যে অনেক বেশি পরিমাণে থাকে। কাজেই আমরা অবশ্যই আমাদের আশেপাশের, চারিপাশের আত্মীয় স্বজন সবার ব্যাপারে যত্নবান হব এবং বিজ্ঞানসম্মত উপায়ে চিকিৎসা গ্রহণের ব্যাপারে সচেষ্ট হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও জানাচ্ছি শুভেচ্ছা এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।